এখন ঘড়িতে বাজে ঠিক রাত নটা। শ্রোতা বন্ধুদের জানাই Chupkothaয় স্বাগত। আজ যিনি ঘটনাটি লিখে পাঠিয়েছেন তার নাম পৃথিকা, হাওড়ার দাসনগর থেকে। নমস্কার, Chupkothaর পরিবারের সকল বন্ধুদের আমার আন্তরিক ভালোবাসা। আজ আমি পৃথিকা আমার টিউশন টিচারের সাথে ঘটে যাওয়া ঘটনাটি তোমাদের সাথে শেয়ার করছি। Thank you Prithika ঘটনাটি লিখে পাঠানোর জন্য। ঘটনাটি শুরু করার আগে আমার শ্রোতা বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। অনেক ভালোবাসা পাচ্ছি, অনেক সাপোর্ট পাচ্ছি তোমাদের কাছ থেকে। এইভাবেই সাপোর্ট করতে থেকো। আর তোমাদের সাথে ঘটে যাওয়া কোনো ভৌতিক বা অলৌকিক ঘটনা আমাদের সাথে শেয়ার করতে পারো আমাদের mail I D Chupkotha six nine seven at the rate Gmail dot com বা আমাদের ফেসবুক ইনবক্সের মাধ্যমে। তো ঘটনায় চলে যাওয়া যাক। আমি স্বাগতা, গ্রাফিক্সে সাগ্নিক। শুরু করছি আজকের ঘটনা। পৃথিকা যেভাবে ঘটনাটি লিখেছে সেইভাবেই পড়ে শোনাচ্ছি। নমস্কার, আমি পৃথিকা। আমি আজকে ঘটনাটি লিখে পাঠিয়েছি। ঘটনাটি ঘটে আমার ইংলিশ টিউশন টিচারের পরিবারের সাথে। স্যারের নামটা উল্লেখ করলাম না। স্যারের আদি বাড়ি ছিল বর্ধমানে। ওনার পরিবারের সদস্য বলতে কেবল ওনার স্ত্রী, ওনার একমাত্র মেয়ে এবং একটি পোষ্য কুকুর। বাবা মা ছিলেন বাবা মা ছিলেন বর্ধমানে এবং তিনি কাজের সূত্রে হাওড়াতে চলে আসেন। উনি কেবল টিউশন পড়াতেন। প্রথমে তিনি তার পরিবারের সাথে ভাড়া বাড়িতেই থাকতেন এবং আমার সাথে স্যারের পরিচয় প্রায় পাঁচ বছর। তিনি ভাড়া বাড়িতেই টিউশন পড়াতেন। এতে অনেক প্রবলেম হতো, তাই তিনি একটি ফ্ল্যাট কিনবার সিদ্ধান্ত নেন স্থায়ী বসবাসের জন্য। তাই যথারীতি ছ মাস পর স্যার একটি বাড়ি কেনেন। প্রথমত বাড়ির বর্ণনাটা দিয়ে রাখি। বাড়িটি ছিল দুতলা, একতলায় দুটো ঘর, রান্নাঘর, একটি বাথরুম, একটি কিচেন সংলগ্ন, আর একটা বসার জায়গা ছিল। আর দুতলায় একটি রুম, তার সাথে লাগোয়া ছাদ। দুতলায় একটা ব্যালকনিও ছিল ছোট। বেশ ভালো হাওয়া বাতাস আলো খেলতো পুরো বাড়িতে। আর বাড়িটার সামনে একটা ছোট মাঠ ছিল। মাঝে মাঝে পাড়ার লোক ওখানে আড্ডা দিত কাজের পরে। স্যার বাড়ি কিনে বেশ খুশি হয়েছিল। বড় করে গৃহপ্রবেশও করেন তিনি। আমরা সকলে সেখানে উপস্থিত ছিলাম। আমরা সমস্ত স্টুডেন্টস, ওনার স্টুডেন্টসরা সবাই ওখানে উপস্থিত ছিলাম। এরপর ঘটনা শুরু হয় গৃহপ্রবেশের ঠিক পনেরো দিন পর থেকে। সকালবেলা বেশ ভালোই কাটত সবার। স্যারের যে পোষ্য কুকুর ছিল তার নাম ছিল ললি। সে সারা দিন সারা বাড়ি ঘুরে বেড়াতো, সারা বাড়িতে দৌরাত্ম্য করতো, কিন্তু চিৎকার খুব একটা বেশি করতো না, কারণ প্রথম থেকেই বলে রাখি ললি কিন্তু খুব শান্ত প্রকৃতির ছিল। কিন্তু সন্ধে ঠিক সাতটা সাড়ে সাতটার পর থেকে সে এক অদ্ভুত আচরণ করতে শুরু করে।
সাড়ে সাতটার পর থেকে ললি খুব চিৎকার করতে থাকতো। এত চিৎকার করতো যে ঘরে টেকা দায় হয়ে পড়তো সবার। আর দোতলার ব্যালকনিতে কিছুতেই সে যেতে চাইতো না। তার চোখে মুখে প্রকাশ পেত যেন সে যেন কিছু একটা ভয়ঙ্কর কিছু দেখেছে, সে যেন ভয় পাচ্ছে, তার চোখে মুখে ভয় প্রকাশ পেত। আবার সকালে সব ঠিকঠাক হয়ে যেত, আবার ললি আগের মতোই শান্ত, চারিদিক ঘরদোর ঘুরে বেড়াতো। কিন্তু আবার ঠিক রাত হলেই, রাত ঠিক সাতটা সাড়ে সাতটার পর থেকেই আবার সেই একই ঘটনা ঘটতে শুরু করে। স্যার আর তার পরিবারের কেউ বুঝতে পারছিল না আসলে ঘটনাটি কী, কিসের কারণে ললি এত ভয় পাচ্ছে। ঘটনাটা এতটুকু হলে হয়তো খুব ভালো হতো। তারপরেই ঘটে যায় সেই মর্মান্তিক ঘটনা। হঠাৎ একদিন স্যার সকালে ঘুম থেকে উঠে দেখেন যে তাদের পোষ্য কুকুর ললি মারা গেছে। ডক্টর বলেন কুকুরটি হার্ট ফেল করেছে। কিন্তু কী কারণে কুকুরটি হার্ট ফেল করলো সেটা জানতে পারছিলেন না স্যার। যেদিন কুকুরটি মারা যায় সেদিন স্যারের মন খুব খুব খারাপ ছিল। ওনার অনেক দিনের পুরনো পোষ্য কুকুর, অনেক দিন ধরে লালন পালন করেছেন। ঠিকই আমরাও দেখি যে আমাদের বাড়িতেও কোনো যদি কুকুর বা কোনো পাখি যদি আমরা পুষি, তাদের প্রতি এত মায়া পড়ে যায় যে তাদের কিছু হয়ে গেলে, কারণ সেও তো আমাদের পরিবারের একজন সদস্য, সদস্য বিরতি যে কতটা মর্মান্তিক হতে পারে সেটা আমরা সকলেই খুব ভালো করে জানি। তো সেই সেইভাবেই স্যারও খুব ভেঙে পড়েছিলেন। রাতে কিছু না খেয়েই শুয়ে পড়েন। সব বাড়িতে সবারই মন খুব ভেঙে পড়েছিল। হঠাৎ এক শব্দে স্যারের ঘুম ভেঙে যায়। স্যার শুনতে পান কেউ যেন ছাদে হাঁটছে। স্যার তখন দেখেন পাশে ওনার স্ত্রী, ওনার মেয়ে নিদ্রায় মগ্ন। ঘড়ি দেখেন তখন রাত দুটো বাজে। তারপর স্যার ভাবেন, না হয়তো মনের ভুল, সারাদিন যা খাটাখাটুনি গেছে হয়তো আমি ভুল শুনছি, সেই ভেবে আবার তিনি শুয়ে পড়েন। কিন্তু পরের দিন রাতে আবারও সেই একই শব্দে স্যারের ঘুম ভেঙে যায়। তখনও স্যার ঘড়ি দেখেন, ঘড়িতে তখন রাত দুটো। স্যার আজকে আবার শোনেন ছাদে একটি মানুষের পায়ের শব্দ নয়, বরং দুটি মানুষের পায়ের শব্দ। দুটি মানুষ যেন ছাদে হেঁটে বেড়াচ্ছে। তখন স্যার উঠে বসে ভাবলেন, না আজ আমি তো কোনো ভুল শুনছি না, আমায় আরও একদিন ব্যাপারটা দেখতে হবে কি হচ্ছে। এই বলে তিনি আবারও সেদিন শুয়ে পড়েন। পরের দিন আবারও সেই একই ঘটনা।
প্রথমেই বলে রাখি, স্যার খুব সাহসী ছিলেন। তিনি একাই ব্যাপারটা দেখবেন বলে ছাদে চলে যান একটা টর্চ লাইট নিয়ে। গিয়ে তিনি ধীরে ধীরে কপাটটি খোলেন, খুলে দেখেন যে ছাদে কিছু নেই। তখন স্যার একটু অবাক হয়ে যান, কী করে হলো, আমি তো এই কিছুক্ষণ আগে শুনলাম যেন ছাদে কেউ যেন হাঁটছে, কেউ একজন নয় বরং দুজন হাঁটছে, দুজনের হাঁটার শব্দ আমি শুনতে পেলাম, কিন্তু ছাদে তো কেউ নেই। আশপাশ ভালো করে দেখলেন, লাইট দিয়ে দেখলেন, কিন্তু কাউকেই তিনি দেখতে পেলেন না। কোনো তিনি ভাবলেন হয়তো কোনো বিড়াল টিড়ালও হতে পারে, ভালো করে দেখলেন চারদিকটা, কিন্তু কাউকে দেখতে পেলেন না। কাউকে দেখতে না পেয়ে তিনি আবার নিচে চলে আসেন। পরের দিন স্যার পাশাপাশি লোকেদের ঘটনাটি বলেন আর জিজ্ঞাসা করেন কেউ কিছু জানেন কি না। কিন্তু স্যারের কথায় কেউ কোনো উত্তর দেয় না, বরং স্যারের কথাকে সবাই ইগনোর করতে থাকে। তারপর স্যার এক ওঝার কাছে যান। ওঝাকে তিনি সব কথা খুলে বলেন, এতদিন যা যা ঘটনা ঘটেছে, তিনি যা যা শুনছেন, এমনকি শুধু তিনিই নন, এখানে বলে রাখি শুধু স্যার যে শুনছেন তাও নয়, স্যারের মেয়ে এবং স্যারের স্ত্রীর সাথেও কিছু ঘটনা ঘটে। স্ত্রী যেন রান্না করতে করতে ভাবতেন যে কেউ যেন তার পিছনে দাঁড়িয়ে আছে, মানে বিভিন্ন রকম প্যারালাল কিছু মানে অ্যাক্টিভিটি ওনারা লক্ষ্য করতেন কিছুদিন যাবৎ। তো সেই কথাগুলোও তিনি ওঝাকে বলেন। সব শোনার পর ওঝা স্যারের নতুন বাড়িতে যান, সব দিক ভালো করে ঘুরে দেখেন এবং সব কিছু দেখার পর স্যারকে যা বলেন, স্যার সেই কথাগুলি শুনে স্তম্ভিত। ওনার স্ত্রী এবং ওনার মেয়ে ভয় কম্পিত হয়ে উঠেছিলেন। ওঝা বলেন, এই বাস্তু খুবই অভিশপ্ত। এই বাড়িটি ছিল দুই দম্পতির। তারা খুব আশা নিয়ে এই বাড়িটি তৈরি করেছিলেন, নিজেদের পছন্দের মতো, নিজেদের মতো করে এই বাড়িটি সাজিয়ে তুলেছিলেন। কিন্তু বাড়িটি তৈরি হওয়ার ঠিক পনেরো দিন পর থেকে কোনো পারিবারিক সাংসারিক কারণে দুজনের মধ্যে অনেক ঝগড়া বাঁধে এবং সেই ঝগড়ার পরেই তারা চরম সিদ্ধান্ত নেয়, দুজনেই বিষ খেয়ে আত্মহত্যা করে। এবং যখন তারা আত্মহত্যা করে তখন ঘড়িতে ঠিক বেজেছিল রাত দুটো। আর তারপর থেকেই ওই বাড়িটিতে তাদের অতৃপ্ত আত্মা ঘুরতে থাকে। এখানে কোনো দম্পতিকেই তারা হাসি খুশিভাবে এখানে থাকতে দেবে না। এই কথাগুলো শোনার পর স্যারের যেন পায়ের নিচ থেকে ভূমি সরে যায়। তারপর তিনি বুঝতে পারলেন যে তার পোষ্য কুকুর তাহলে এমন কিছুই দেখে ভয় পেত, আর তার মৃত্যুর পিছনে একমাত্র কারণ হয়তো এটাই। তারপর স্যার আর অন্য কিছু না ভেবে ওনার পরিবারকে নিয়ে বাড়িটিকে বিক্রি করে অন্যত্র চলে যান।
এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি যদি ভালো লাগে তাহলে পড়ে শুনিও। আজও আমরা ললিকে খুব মিস করি। আজও আমি স্যারের কাছে পড়তে যাই, সেই ললিকে আমরা খুব মিস করি। ললির চিৎকার, ললির সেই গা ঘেঁষানো মনোভাব, এগুলো আমরা খুব মিস করি। যদি ললিকে বুঝতে পারতাম সেদিন, ওর কথা, ওর কথা যদি একটু বুঝতে পারতাম, ও যে কী বোঝাতে চাইছে সেটা যদি বুঝতে পারতাম, তাহলে আজ হয়তো ললি আমাদের মধ্যে থাকতো। খুব মিস করি ওকে। তো যাই হোক, তোমরা সকলে ভালো থেকো, আমাদের চুপকথার পরিবার খুব ভালো থাকুক, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরে যদি কোনো ঘটনা পাই, কোনো যদি ঘটনা শুনতে পাই, শুনি, তাহলে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব, পড়ে শুনিও। সত্যি আজকের ঘটনাটি খুব মর্মান্তিক। আমার তো খুব খারাপ লাগছে ললির জন্য। সত্যি ললিকে তো আমরা দেখিনি, চোখেও দেখিনি, তাও তার জন্য একটা খারাপ লাগা তৈরি হয়েছে। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের ঘটনাটি প্লিজ কমেন্ট করে জানিও। আমাদের কমেন্ট সেকশানে লিখো কেমন লাগলো আজকের ঘটনা। আর তার সাথে সাথে জানিও চুপকথার ঘটনাগুলি তোমাদের কেমন লাগছে, সেই ফিডব্যাকটাও তোমরা দিও। সেই ফিডব্যাক নিয়েও কিন্তু তোমাদের সাথে ভিডিও করব, তোমাদের সাথে এই সেই ভিডিওটা শেয়ার করব। কে কী বলছো, তোমাদের কী কী কোয়েশ্চেন বা তোমাদের কী কী এনকোয়ারি আছে সেগুলো লিখতে পারো আমাদের কমেন্ট সেকশানে। আর তোমাদের সাথে বা তোমার শোনা কোনো ঘটনাও আমাদেরকে লিখে পাঠাতে পারো, আমাদের মেল আইডি বা আমাদের ফেসবুক ইনবক্সেও লিখে পাঠাতে পারো, সেটা তো প্রথমেই বলে দিয়েছি। তো আজকে এইটুকুই, পরবর্তী ঘটনা নিয়ে আসছি পরের দিন। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।